আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। টেক কনসালটেন্সির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই একটা কমেন্ট করে দিবেন। আমরা আছি রিয়াদ শিফাতে। যদি কেউ ট্রাভেল হিস্টোরি বাড়াইতে চান, কেউ যদি ট্রাভেল প্রেমিক হয়ে থাকেন, তাহলে অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, অনেক কিছু তথ্য দেব। আলহামদুলিল্লাহ আমাদের দুইটার চায়নার ভিসার আপডেট নিয়ে আসলাম। চায়নার ভিসাগুলো আগে থেকে অনেক আপডেট হয়ে গেছে। আগে ফটো ছিল না, কিন্তু এখন বর্তমানে ফটো আসতেছে চায়নার ভিসার মধ্যে। যদি কাহারও চায়নার ভিসার প্রয়োজন হয়ে যাওয়ার ইচ্ছা থাকে ভিজিটের জন্য কিংবা ব্যবসার ক্ষেত্রে, তাহলে খুবই ভালো এই চায়নার ভিসাটা আপনি করে নিতে পারেন এই সুযোগে। আমরা খুবই অল্প টাকার ভিতরে চায়নার ভিসা করে দিতেছি, তাও আবার স্টিকার ভিসা সৌদি আরব থেকে। যদি আপনার পাসপোর্ট ভ্যালিড থাকে আর আকামা ভ্যালিড থাকে তাহলে আমি ভিসা করে দিতে পারবো। শুধু পাসপোর্ট, ইকামা এবং 2 কপি ফটো দিলে আমি ভিসা করে দিতে পারবো। যদি কারো লাগে অবশ্যই আমাদের অফিসে আসতে পারেন। ট্রাভেল হিস্টোরির জন্য খুবই বেটার একটা জায়গা চায়না, খুবই উন্নত একটা দেশ। খুবই অল্প টাকার ভিতরে চায়নার ভিসা করে নিতে পারেন এবং টিকিটও আপনি স্বল্প মূল্যে পেয়ে যাবেন। মাত্র সৌদি রিয়াল 1700, 1500, 1600, 1800 রিয়ালের ভিতরে আপনি হাফ ডাউন টিকিট পেয়ে যাবেন। হয়তো 2 দিন 3 দিনের সফরে ঘুরে আসতে পারেন। সামনে কোরবানি আসতেছে, এখন ভিসা করে রাখতে পারেন। 3 মাসের ভ্যালিডিটি, ওইখানে আপনি 1 মাস থাকতে পারবেন, স্টে করতে পারবেন। সাথে আমরা অনেক দেশের ভিসা করতেছি, ভিজিট ভিসা। যদি আপনি চান মালয়েশিয়ার ভিসা করে দিতে পারবো, যদি আপনি চান থাইল্যান্ডের ভিসা করে দিতে পারবো। রিকোয়ারমেন্ট ওই পাসপোর্ট, ইকামা, ছবি, এর বাইরে কিছু লাগবে না। যদি আপনার পাসপোর্ট, ইকামা ভ্যালিড থাকে তাহলে ভিসা করে দিতে পারবো। যদি আপনার ইন্দোনেশিয়ার ভিসা লাগে তাও করে দিতে পারবো, স্টিকার ভিসা। যদি আপনার আজারবাইজানের ভিসা লাগে তাহলে আমি ফাইল প্রসেসিং করে দিতে পারবো। এম্বাসিতে গেলে ইনশাল্লাহ ভিসা হয়ে যাবে, ফাইল জমা দিতে হবে। পাশাপাশি আমরা কাতারের ভিসা অ্যাভেলেবেল করতেছি। যদি কাতারের কেউ যাওয়ার ইচ্ছা থাকে তাহলে কাতারের ভিসা করে দিতে পারবো মাত্র 1 থেকে 2 দিনের ভিতরে। মাস্ট আপনার আকামা ভ্যালিড থাকতে হবে 3 মাসের উপরে। পাশাপাশি পাসপোর্ট, ইকামা, ছবি লাগবে। ভিসা হয়ে গেলে আপনি গাড়ি দিয়েও চলে যেতে পারেন কিংবা আপনি এয়ারলাইন্সে করেও চলে যেতে পারেন। এবং আবারও বলে দিচ্ছি, চায়নার ভিসা যদি লাগে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই স্মার্ট ভিসাগুলোর জন্য মাত্র পাসপোর্ট, ইকামা, ছবি, আর কিছু লাগবে না। আপনি যদি রিয়াদের বাইরে থাকেন তাহলে আমাদের অফিসে পাসপোর্ট কুরিয়ার করতে পারেন, আর যদি রিয়াদে থাকেন তাহলে অবশ্যই আমাদের অফিসে আইসা পাসপোর্ট দিয়ে যেতে পারেন। ইনশাল্লাহ এক সপ্তাহের ভিতরে ভিসা করে দেবো। ভালো থাকবেন ইনশাল্লাহ, এই বলে সমাপ্ত করলাম। নেক্সট ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক বাটনে একটা লাইক করে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।